আজকে তাহলে তোমাদের সাথে শেয়ার করব ব্যাঙের ছাতার রেসিপি। চলো তাহলে ভিডিওটাকে স্টার্ট করা যাক।
এভরিওয়ান, তো আজকে চলে এসেছে আর একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এটা কি তোমরা কিন্তু অনেকেই চেনো, আর যারা জানো না তাদের জন্য একবার বলে দিই, এটা কিন্তু মাশরুম। এই মাশরুম কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকার করে, অনেক প্রোটিন পাওয়া যায়। এটা কিন্তু মাছ মাংসের চেয়েও অনেক উপকার করে এই মাশরুম। তো অনেকেই আছে মাশরুম খায় না, আর যারা খাও না তাদের বলবো তোমরা কিন্তু মাশরুম খেতে পারো। এটা কিন্তু দারুণ টেস্টি লাগে, একদম মাংসের মতন হয়, আর এটা কিন্তু শরীরের জন্য অনেকটাই ভালো। তো এটা কিন্তু একদম তাজা, আজকেই গাছের থেকে ছিঁড়ে আমার হাজব্যান্ড প্যাকেট করে নিয়ে এসেছে, যেহেতু তাজা ওই কারণে ভাবলাম আজই তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করি আর আমার হাজব্যান্ডকেও রান্না করে দিই। তো চলো বেশি কথা না বলে আজকে আমি তোমাদের এই মাশরুমের রেসিপিটা দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। এখন মাশরুমটাকে আমি বের করবো প্যাকেটের থেকে, আর তোমাদের দেখাই দেখতে কেমন হয়। দেখতে কিন্তু একদম ব্যাঙের যে ছাতাগুলো হয় একদম সেম ওরকমই কিন্তু দেখতে হয়। দেখো একদম ওই ধরনেরই কিন্তু দেখতে হয়। তো আমি আস্তে আস্তে সবগুলোকে বের করে নিচ্ছি। আর ছোটোবেলা আগে আমি ভাবতাম মাশরুম মানে মাশরুম চিনতাম না, ব্যাঙের ছাতাকেই মাশরুম ভাবতাম, হয়তো বা এই ভুলটা অনেকেই করছো। এখন বড় হয়ে বুঝতে পেরেছি মাশরুমটা কতটা ভালো আর কতটা পিওর হয়। দেখো একদম কিন্তু ব্যাঙের ছাতা যেমন হয় ঠিক তেমনই কিন্তু মাশরুমের দেখতে। তো যাই হোক, এটাকে আমি এখন বের করে নিয়েছি। এটাকে আমি কেটে নিয়ে তারপরে কিন্তু এটা গরম জলে একটু সেদ্ধ করে নেব। তো চলো তাহলে কিন্তু আমি রান্নাটাকে স্টার্ট করে নিই। ওদিকে মাশরুম আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর ভাবলাম আমি মশলাটা রেডি করে নিই। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আলু। দেখো ছোটো ছোটো করে কিন্তু আমি আলুটা কেটে নিয়েছি। তোমরা আলু দিতেও পারো অথবা নাও দিতে পারো। আমি একটু মাংসের মতন কষা বানাবো, মানে কষা কষা বানাবো, সে কারণেই আমি আলুটাকে একটু ছোটো করে কেটে নিয়েছি। আর তোমরা কিন্তু এমনিও করতে পারো। আমি এখানে 2 থেকে 3টা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটু বড় সাইজের পেঁয়াজ কেটে। এখানে নিয়েছি 5 কোয়ার মতন রসুন, এখানে নিয়েছি আদা, আর এটা হলো টমেটো, তোমার হলো একটা মিডিয়াম সাইজের। আর এখানে 5টা কাঁচা লঙ্কা। তোমরা যেইভাবে যতটুকু ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা দিয়ে নেবে। তো এটা দিয়েই আমি কিন্তু মেন মশলাটা রেডি করব। তো চলো তাহলে মশলাটা রেডি করে নিই। ছোটো 2 চামচ জিরের গুঁড়ো, এক চামচের মতন গেলে লাল মশলার গুঁড়ো, মানে লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর এখানে দিয়ে দেব অল্প একটু ধনে গুঁড়ো, চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে ঘেটে রেখে দেবো। আমার কিন্তু এখানে মশলা দেখো একদম রেডি।
এখানে সবার প্রথমে তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নিতে লাগবে। তারপর এখানে আমি ফোড়ন দেব। এখানে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য অল্প একটু কিন্তু জিরে দিয়ে এই এখানে ফোড়ন দিচ্ছি। তারপর যখন জিরেটা একটু লাল হয়ে যাবে তখন কিন্তু এখানে যে আমি পেঁয়াজগুলোকে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা কিন্তু এখানে দিয়ে দেবো। পেঁয়াজটা যখন দেখবো মোটামুটি একটু ভাজা হয়ে গেছে তখন যে কেটে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো কিন্তু এখানে ভেজে নিব। তার মধ্যে আমি অ্যাড করব হলো একটুখানি হলুদ গুঁড়ো আর হলো সামান্য একটু লবণ দিয়ে কিন্তু আলুটাকে ভালো করে কিন্তু ভেজে নিতে লাগবে, নাহলে পরে কিন্তু আলুর একটা কাঁচা ভাব থেকে যাবে। সেখানে ভালো করে না হলেও মোটামুটিভাবে কিন্তু আলুটাকে একটু ভেজে নিতে লাগবে। আলুটা ভাজা হয়ে গেছে। এবার যে সিদ্ধ করে রেখেছিলাম যেই মাশরুমগুলো, সেই মাশরুমগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। এবার মাশরুমটাও কিন্তু ভালো করে একটু ভেজে নেবো, কারণ যেহেতু সিদ্ধ করে রেখেছিলাম সেখানে মাশরুমের মধ্যে জল আছে, সেই জলটা যখন শুকিয়ে যাবে তারপরে কিন্তু আমি এখানে মশলাটাকে অ্যাড করব। রেডি করে রাখা মশলাটা আমি এখানে অ্যাড করে দিলাম। এরপর কিন্তু আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর হ্যাঁ, তোমাদের কিন্তু গ্যাসের যে আঁচটা আছে সেটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে, নাহলে পরে কিন্তু মশলাটা জ্বলে যাবে আর তোমাদের তরকারি কিন্তু খেতে একদমই স্বাদ হবে না। সে কারণে কিন্তু সবসময় মিডিয়াম আঁচে রান্না করা উচিত। মাশরুমটা যখন পুরোপুরি কষানো হয়ে যাবে তারপর এখানে কিন্তু উষ্ণ গরম জল তোমাদের অ্যাড করতে লাগবে। আর যখন তোমরা নামাবে তার ঠিক 1 থেকে 2 মিনিট আগে কিন্তু গরম মশলার গুঁড়ো অথবা মিট মশলার গুঁড়ো দিয়ে কিন্তু তরকারিটাকে নামিয়ে নেবে। আমি এখানে কিন্তু মিট মশলার গুঁড়ো 1 চামচ অ্যাড করেছি। একটু নেড়ে চেড়েই কিন্তু আমি এখানে সবজিটাকে নামিয়ে নেব।
এখানে কিন্তু দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে একটা লাইক করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার বেল আইকনটাকে অন করে রাখতে হবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।